Toon mela. গ্রামের মধ্যে একটাই নদী, জল আনতে কত দূরে যাওয়া লাগে। কত বেলা হয়ে গেল, এখন বাসায় গিয়ে সিঙ্গারা বানাতে হবে, না হলে যে মেয়েটার মুখে কিছু খেতে দিতে পারবো না। মেয়েটাও যদি আমাকে একটু সাহায্য করতো তাহলে বেশ ভালোই হতো আমার জন্য। কি আর বলবো, বাপ মরা মেয়ে, এখন সবই তো আমি। আমি না দেখলে ওরা দেখবে কে? যাই, এখন পানিগুলো রেখে সিঙ্গারা বানানো শুরু করে। আমরা চলে এসেছি আন্টি, তোমার হাতে সিঙ্গারা খাওয়ার জন্য। তোমার হাতে সিঙ্গারার স্বাদ জিভে লেগে থাকার মতো দারুণ হয় তোমার সিঙ্গারা, খুব সুস্বাদু লাগে। তোমার হাতে সিঙ্গারা না খেলে তো দিন শুরুই হয় না। দাও তো আন্টি, এখন কিছু গরম গরম সিঙ্গারা দিয়ে দাও তো, আর যে তর সইছে না আমাদের। দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি, এই হয়ে গেল বলে, এক মিনিট। এই নাও তোমাদের সিঙ্গারা। বাহ।
এটা ছিল টুনির নিত্যদিনের কাজ। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে নদী থেকে জল ভরে আনে, আর সেই জল দিয়েই টুনি তার সংসারের সকল কাজ করে। আর টুনির আয়ের উৎস সেটা হয় তার ঘরের এই ছোট্ট কোণটি। এখানে টুনি তার নিজ হাতে তৈরি সিঙ্গারা বিক্রি করে অর্থ উপার্জন করে, আর এই অর্থ দিয়ে টুনি তার সংসারের সকল প্রয়োজন মেটায়। টুনি যতটা পরিশ্রমী, তার ঠিক উল্টোটাই হলো তার মেয়ে মরিয়ম, অলস তেমনি অহংকারী। বেলা দুপুর পর্যন্ত ঘুমোবে, ঘুম থেকে উঠে সারা গ্রাম ঘুরে বেড়াবে, গ্রাম ঘুরে ঘুরে এটা ওইটা নানা জিনিস খাবে। আর আজকেও তার ব্যতিক্রম হয়নি।
লা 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 লা, আমার নাম মরিয়ম, খাই দাই ঘুরি ফিরি নাই কোনো কাম আমার, লা লা লা। এই মেয়ের কাণ্ড কারখানা দেখো, সকাল থেকে তার মা খেটে খেটে মরছে, আর ইনি সারা গ্রাম ধেই ধেই করে ঘুরে বেড়াচ্ছে। এমন মেয়ে দেখলে আমার শরীরে জ্বালা ধরে বাপু, আমার সহ্য হয় না এসব মেয়েদের। জানিস সুমাইয়া, আজকে সকালবেলা উঠে আমি কত কিছু খেয়েছি। আচার খেয়েছি, চিপস খেয়েছি, জুস খেয়েছি, আরো কত কি খেয়েছি। আমার পেটটা তো একবারে ভরেই গেল, আর কি বলবো তোকে। বলিস কি মরিয়ম, তুই জানিস না এগুলো আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর? আহ আহ, আমার পেটে খুব ব্যথা করছে সুমাইয়া, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার খুব ব্যথা করছে। আহ আহ আহ। মারিয়াম, মারিয়াম, এ কি? মারিয়াম তো ব্যথার কারণে কথাই বলতে পারছে না। মারিয়াম, আমি তোমায় এক্ষুনি হসপিটালে নিয়ে যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না।
তাদের দুজনের সকল ঘটনা দূর থেকে দেখতে পায় খাদিজা।
এ কি, মারিয়াম তো অনেক অসুস্থ হয়ে পড়েছে, তাড়াতাড়ি ওর মাকে জানাতে হবে। যদিও আমাকে ওরা বন্ধু মনে করে না, তাতে কি হয়েছে, আমি তো ওদের বন্ধু মনে করি। আর এই বিপদে আমার উচিত ওদের সাহায্য করা, ওর মাকে জানানো, এটা আমার কর্তব্য। এখন যাই, আর সময় নষ্ট করা যাবে না। ওর মাকে বলতে হবে মারিয়াম যে হসপিটালে ভর্তি, এখন তাড়াতাড়ি যেতে হবে আমায়। আচ্ছা আমায় বলো তো, তুমি সকাল থেকে এখন পর্যন্ত কি কি খেয়েছো? এই ধরো সকালে ঘুম থেকে উঠে এখন পর্যন্ত তুমি খাওয়া দাওয়ার মধ্যে কি কি খেয়েছো? আসলে আমি সকালে ঘুম থেকে উঠে দোকান থেকে আইসক্রিম, চিপস, চানাচুর, বিস্কিট আমি এগুলো খেয়েছি, এছাড়া আমি আর কিচ্ছু খাইনি। আচ্ছা বুঝতে পেরেছি। শোনো, তুমি এখন থেকে এগুলো আর খাবে না। অতি মাত্রায় তোমার এগুলো খাওয়ার কারণে তোমার পেটে একটু সমস্যা হয়ে গেছে, তাই পেটটা তোমার এখন ব্যথা করছে। এখন থেকে তুমি বাহিরের কোনো খাবার খাবে না, বুঝতে পেরেছো আমার কথা? যদি তুমি আমার কথা না শোনো, এখন আবার বাহিরের খাবার খাও, তাহলে কিন্তু তোমার এই পেটে ব্যথা আরো বেশি বাড়বে। তখন কিন্তু তোমার পেটে ঘায়ের সৃষ্টি হবে, তখন এই পেট ব্যথা আর সহজে ঠিক হবে না। তাই আজকে থেকে তোমার বাহিরের খাবার একেবারে বন্ধ। কম করে তো তোমার সুস্থ হওয়ার আগ পর্যন্ত তোমায় অপেক্ষা করতেই হবে, এর আগে কিন্তু একদম খাওয়া চলবে না। তুমি কি আমার কথা বুঝতে পেরেছো? আমি বুঝতে পেরেছি ডাক্তার ম্যাডাম, আমি এখন থেকে আর বাহিরের খাবার খাবো না। উফ, এই অসহ্য ব্যথা, আহ ও, আমি আর বাইরের খাবার খাবো না। এই তো গুড গার্ল, চিন্তা করো না সোনামণি, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, তুমি এগুলো খাওয়ার পরে একদম সুস্থ হয়ে যাবে, আর কোনো চিন্তা করো না, ঠিক আছে? আচ্ছা ম্যাডাম, আমি কি জানতে পারি আমার বান্ধবীর কি হয়েছে? ও হঠাৎ করে এত অসুস্থ হয়ে গেল কেন? ওর কি হয়েছে আমি কি জানতে পারি?
হ্যাঁ, আমার ডাক্তারের সাথে কথা হয়েছে। আসলে তোমার বান্ধবী বাহিরের অনেক খাবার খেত, বাহিরের বিভিন্ন হাবিজাবি খেত তো, যার কারণে ওর পেটে ব্যথা শুরু হয়ে গেছে। এছাড়া তোমার বান্ধবীর তেমন কিচ্ছু হয়নি। আর হ্যাঁ, তোমরা বাহিরের খাবার থেকে অবশ্যই সাবধান থাকবে। বাইরের খাবার তোমাদের শরীরের জন্য মোটেও ভালো না, কারণ বাহিরের খাবার অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়, আর এগুলো খাওয়ার পরে আমাদের শরীরে নানা রোগ ব্যাধি সৃষ্টি হয়। তাই আমাদের উচিত বাহিরের খাবার একদমই না খাওয়া। ঠিক আছে ম্যাডাম, আমি আজকে থেকে আর বাহিরের খাবার খাবো না। আন্টি, আন্টি, আন্টি তুমি বাসায় আছো? তাড়াতাড়ি বের হও, তোমার সাথে দরকারি কথা আছে। আন্টি। কি হয়েছে খাদিজা? আসলে আমি রাস্তার পাশে সুমাইয়া আর মারিয়ামকে দেখেছিলাম, দুজনে কথা বলছিল, কিন্তু হঠাৎ করে মারিয়াম পেটে হাত দিয়ে ব্যথা ব্যথা বলে মাটিতে লুটিয়ে পড়েছে, আর সুমাইয়া তখন তাকে হসপিটালে নিয়ে গেছে। কি বলো কি খাদিজা, আমি এক্ষুনি আমার মেয়ের কাছে যাব। সাবধানে যাবেন আন্টি, নিজের খেয়াল রাখবেন। সুমাইয়া, সুমাইয়া আমার মেয়ে কোথায়? আন্টি, সুমাইয়া তো ভিতরে। কি হয়েছে কি আমার সোনামণির? ওর হসপিটালে কেন আসতে হয়েছে? আসলে আন্টি, সুমাইয়া এত বেশি বাহিরের খাবার খেয়েছে, যার কারণে ওর পেটে ব্যথায় মাটিতে লুটিয়ে পড়েছে, আর তাই ওকে আমার হসপিটালে নিয়ে আসতে হয়েছে। আপনাকে বলার সময় পাইনি আমি। মা, এখন তোমার কেমন লাগছে আমার মা? পেটটা খুব ব্যথা করছে মা, ভীষণ ব্যথা করছে। ব্যথা তো করবেই, আমি এতবার করে তোকে নিষেধ করি বাইরের খাবার খাস না খাস না, কথা তো আমার শুনিসই না। এখন দেখলি কি হলো? আমি আর বাইরের খাবার খাবো না মা, তুমি দেখো আমি তোমার সব কথা শুনবো, চিন্তা করিস না মারিয়াম। আমার কথা হয়েছে, তুই শীঘ্রই ভালো হয়ে যাবি, শুধু বাইরের খাবারটা না খেলেই হবে। হ্যাঁ মারিয়াম, তুমি চিন্তা করো না সোনা আমার, তুমি একদম সুস্থ হয়ে যাবে।